Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানি। আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর এখন আমি এই যে চা খাচ্ছি, এই যে চা নিয়ে নিয়েছি। আর বাড়ির সব কাজ সারা হচ্ছে, অনেক কিছুই কাজ সারা হয়ে গেছে, ঘর মোছা সব কিছুই সেরে নিয়েছি। এরপরে শুধু বাসনগুলো আছে, সজলধারায় জল তুলবো। চাটা না খেলে এনার্জি হবে না, এখন সেই তো মুড়ি খাবো কতক্ষণে জানি না। আজকে সারাদিনে তোমাদের সঙ্গে সব মানে ব্লগ শেয়ার করব। আর তোমাদেরকে একটা কথা জানাই, মানে নিজে নিজে জানাতে হচ্ছে আজকে আমার জন্মদিন। আর জন্মদিনে তেমন আমরা কিছু করি না, আর আমি বেশি কিছু মানে মেয়ে চাপ দেয়, আমি ওই তোমাদের দাদাভাই মাংস এনে দিয়েছে, ওই একটু মাংস রান্না হবে ব্যাস। তোমাদের দাদাভাই বলেছে জন্মদিনে একটু ওই মাংসটা আমাকে রান্না করে খাওয়াবে। আমি আবদার করলাম যে আমি প্রতিদিন রান্না করে খাই, তোমাকে তোমাকে খাওয়াতে হবে। এটা কতক্ষণে কাজ থেকে আসবে জানি না। বললো ঠিক আছে তাহলে হচ্ছে আমি সকাল করে চলে আসবো। আর আমি খুবই সাধারণ, হ্যাঁ অত জন্মদিন আমি না ছোটো থেকে মানে জন্মদিন মামা বাড়িতে ছিলাম তো মায়ের কাছে থাকিনি, অত জন্মদিন আমার পালন করা হতো না সত্যি কথা বলতে কি। ওই জন্য আমি আমার জন্মদিন নিয়ে অতটা মানে উৎসাহিত নয়, আর অতটা আমি এও করি না। ওই নিজে নিজেই হচ্ছে রান্না, মেয়েটা ইয়ে করে রান্না করে বলতে কি বাড়িতে যেমন রান্না হয় তেমন রান্না করি, ওইটুকুই। কী বলে আমি ওকে বারণ করি যে ওসব কিছু করতে হবে না, হ্যাঁ আমার ওইসব ভালো লাগে না সত্যি কথা বলতে কি। আমি সবার কাছে আশাও করি না সত্যি কথা বলতে কি, ইংরেজিতে বলবো না বাংলাতেই বলছি, অত আমি আশাও করি না যে জন্মদিন আমাকে এইসব চাই। আমি ছোটো থেকে কোনোদিনই জন্মদিন আমার পালন হয়নি। মায়ের কাছে যখন ছিলাম মা তখন হচ্ছে জন্মদিনে মা, হ্যাঁ বাপের বাড়ি থেকে এসেছি তোমাদেরকে তো বলা হয়নি। মা বলেছিল বাপের থেকে যা, আমি তো এসেছি বৃহস্পতিবারে বিকালে, মা বলেছিল যে থেকে যা জন্মদিন এখানে এখানে রান্না করে তোকে খাওয়াবো। মা একটা কাপড় দিয়েছে, বলেছে তুই এটা পরবি, দেখি সময় পাই কি না, তাহলে নতুন কাপড়টা পরবো, তোমাদেরকে দেখাবো মা আমাকে কোন কাপড়টা দিয়েছে। হ্যাঁ চলো আজকে সারাদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ আজকে কি করি না করি, কি জন্মদিনে কি রান্না বান্না করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
এইটা এখনো ফুটবে। আর এই চন্দ্রমল্লিকাগুলো পরের বছরের জন্য কাটিং করে দিয়েছি।
না না এখনো আসেনি। হুম
এটা লিলি
এগুলো কি গো?
তার থেকেই হচ্ছে চারা বেরিয়েছিল, সেই চারাগুলো আবার ওইগুলো ওইগুলো তো আবার হেতাই সেতাই করে রাখতে হবে।
হুম। হ্যাঁ, আর দেখো এক বছর তুমি লাগালে ঠিক প্রতি বছর ফুল
এই গাছগুলো ঝোড় হয়ে যায়, তবু এই গাছগুলি লাগানোর ইচ্ছা
হুম হুম।
কেটে দিয়েছি, পরের বছরের জন্য রেখে দেবো। এর থেকে এগুলো চারা হয়েছে।
হ্যাঁ, আমাদের আর বছরের রয়েছে চারা।
হয়েছে আপনাদের।
হ্যাঁ, আর বছর থেকে।
আর বছর থেকেই হয়েছে, এবছরে এবছরে লাগাতে হয়নি।
না,
ও
আজকে আমরা প্রাইভেটে লিটার বক্স খেলছিলাম, ডান্স চাই চাই। এগুলো বয়েল করা হয় না?
চুলটা কখন আঁচুড়বি রে?
হ্যাঁ এই তো আছে,
এইসব এইসব কি করছিস? সব বেলুন ফেলুন ফুলিয়ে কি করছিস?
কিছুই করিনি
বেলুনগুলো নষ্ট করছিস কেন?
এমনি, যে আমার শখ ছিল ওই একটু একটু ওই।
এদিকে ঘুরে বস, মুখটা অন্ধকার লাগছে, অন্ধকারে বসেছি। দেখি মাথাটা আঁচুড়ে নে, বুঝলিস?
হুম, তোমার কি হ্যাপি বার্থডে টু you.
কাঁচি দিয়ে আবার। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আর আজকে হচ্ছে তো তোমাদেরকে বলেইছিলাম জন্মদিন আমার। আর জন্মদিন উপলক্ষে আমার বরমশাই আমার জন্য এবছরে একটা কেক নিয়ে এসেছে। দেখো কেকটা, কেকটা দাও। আর কোনো বছরই আমার কেক কাটা হয়নি, আমি কোনোদিনই কেক কাটিনি, এবছরে দেখছি কেক নিয়ে এসেছে। আর মেয়ে তো এই সবগুলো সাজালো। ওর বাবা ওর বাবা একটু বাইরে দিয়ে গেছে, বললো কাজ থেকে এসে বললো যে তুই সাজা, তাহলে তারপরে আমি আমাকে ডাকবি আসবো। ও এনে দিয়ে গেছে। আর মেয়ে পাকাগিরি করে এইসব বেলুন টেলুন ফুরিয়েছে, মানে ইয়ে করেছে মনে হয়। আর তোমাদেরকে তো দুপুরবেলায় খাওয়া দাওয়াটা শেয়ার করা হয়নি, কারণ প্রচণ্ড কাজের চাপ ছিল। তবু আজকে হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে মাংসটা রান্না করে খাইয়েছে, আর আমার মেয়ে হচ্ছে আমাকে সব রকম ভাজাভুজি করে খাইয়েছে, বেগুন ভাজা, আলু ভাজা, শিম ভাজা, ওই সব আনাজ টানাজ কুটেছে জানো। আর আমি তো ওই দিক দিয়ে কাজে ব্যস্ত থাকি, ওই জন্য আজকে আমাকে আমাকে হচ্ছে আমার মেয়ে আর আমার বরমশাই আমাকে অনেক সাহায্য করে দিয়েছে। আর কি বলে, এটাই তো একটা মেয়ের কাছে একটা মানে অনেক বড় পাওয়া না। আর আমি না কোনোদিনই হচ্ছে অত আশা করিনি যে আমার জন্য আমার জন্মদিনে কেক কাটা হবে বা কিছু, কিন্তু এবছরে দেখছি নিজে নিজেই কেক নিয়ে এসেছে। ওই জন্য কি বলে বলছে, আমার মেয়ে বলছে মা তুমিও কেক কাটবে। আমার মেয়েরও খুব আনন্দ, ও কোনোদিনও দেখেনি আমাকে কেক কাটতে, হ্যাঁ ওই জন্য ওরও খুব আনন্দ। আর আমি অতটা ইয়ে করিনি, আমার খুব সাধারণ একটা মেয়ে, সাধারণভাবেই বড় হয়েছি আর আমি সাধারণভাবেই সারাটা জীবন থাকতে চাই। জীবনে যতই উন্নতি আসুক যাই আসুক, হ্যাঁ জীবনে এমনভাবেই আমি সারাটা জীবন কাটিয়ে দিতে চাই, এমন সাধারণভাবে সাদাসিধেভাবেই কাটিয়ে দিতে চাই।
মা ছুরিটা লাগা।
আমার মধ্যে যেন কোনো অহংকার বোধ কোনোদিনও না আসে। এই জন্মদিনের দিনে তোমাদের সামনে এই কথাটা আমি বললাম। আর আর আমি অহংকার করতে ভালোবাসি না, আমি খুব সাদা মাটা একজন মানুষ। হ্যাঁ, অহংকার করবো কিসের জন্য বলো? আজকে এই কথাগুলো তোমাদের সামনে শেয়ার না করে পারলাম না। হ্যাঁ, আজকের আমার জন্মদিন তো, জন্মদিনের দিনে একটু তোমাদের সামনে আমার অনেক মনের কথা শেয়ার করলাম। অনেক মনের কথা আছে, সব কিছু তো তোমাদের সামনে শেয়ার করতে পারবো না। হ্যাঁ, জীবনে বাধা বিপত্তি এমনভাবেই চলতে হবে, হ্যাঁ ভালো মন্দ এমনভাবেই আমাকে চলতে হবে, আমি জানি। হ্যাঁ, জন্মদিনে আজকে হচ্ছে, আজকের দিনটা এমনভাবেই কাটালাম। কাছের মানুষ যদি একটু যদি এইটুকু জিনিস ইয়ে করে করে না, খুব মজা হয়। সারাটা বছর সংসারের জন্য অনেক করি, হ্যাঁ, কিন্তু কোনোদিনও তো এই যে মনে রেখে যে এই বছরে, কোনো বছরই তোমাদের দাদাভাই এইসব করে না, এবছরেই করলো, ভালো লাগলো দেখে। হ্যাঁ, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দিক দিয়ে তোমাদের মেয়ে হচ্ছে এখন এখন সব সাজিয়ে গুজিয়ে বসে আছে, ওর বাবাকে ফোন করে দিয়েছে, ওর বাবা আসবে, ঠিক আছে, তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। হ্যাঁ, যদি সম্ভব হয় তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর আমার মাও বলেছে কি বলে ভিডিও কল করতে। আমার মাও কোনোদিনও আমাকে কেক কাটতে দেখেনি, কারণ আমার জন্মদিনে আমি তো কোনো, আমি তো হচ্ছে ছোটোবেলায় মামা বাড়িতে থাকতাম, আর যে বছরে মায়ের কাছে থাকতাম অত তখনকারের না অত কেক কাটার অত দিয়ে থাকতো না, একটু রেঁধে দিত, মাছ তরকারি করে সে খেতাম। কেক কাটার অত ইয়ে, এখন যেমন সবেতে কেক কাটার ইয়ে। হ্যাঁ, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
হচ্ছে নি তো।
ঠিক আছে, তাহলে একটু ভিডিওটা একবার করে নে, হচ্ছে নি তো, ভিডিওটা করে নে।
Happy birthday to you. Happy Birthday to you.
To you, happy birthday Konkona, happy birthday Mamon, happy birthday Konkona, happy birthday Mamon,
Happy birthday, happy birthday, happy birthday to you. Day to তুমি মাকে কবে থেকে কঙ্কনা পড়েছো?
তো বাবার মুখে প্রথম কঙ্কনা শুনলো।
happy birthday Konkona, happy birthday Mamon.
Hi friends, cake কাটা তো হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি ভাবলাম তাহলে ভিডিওটা তো শেষ করতে হবে। রাত্রেবেলা তো রুটি করব, রাত্রেবেলা মাংস আছে অল্প করে আর রুটি করব। আর তোমাদের সাথে সেটা না শেয়ার করতে পারবো নি, কারণ শরীরটা না আর মানে নিতে পারছে না। সারাটা দিন প্রচুর পরিশ্রম করতে হয়, তাও তো আজকে রান্না বান্নাটার অত পরিশ্রম করতে হয়নি, সকাল থেকে তো কাজের শেষ নেই। হ্যাঁ, আর ওই জন্য এরপরে হচ্ছে ভাবলাম যে তোমাদের সামনে একটু ভিডিওটা শেষ করতে আসি। আজকে তো তোমাদের সামনে বেশি কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড কাজের চাপ, ওই জন্য বেশি কিছু শেয়ার করতে পারিনি। আর যেইটুকু শেয়ার করেছি, কতক্ষণের ভিডিও হয়েছে আমি তো জানি না, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। Good night, tata.